আসসালামু আলাইকুম। আমি এখন থেকে 15 মিনিট আগে এখানে আসলাম। আমি শুনেছিলাম, টেলিফোনে শুনলাম যে এই ঘটনা আমাদের পার্টি অফিসে। আমি এখান থেকে রাত 8টার সময় চলে গেছি। আমাদের আজকে সারা দেশে 64 জেলায় যেমন আমাদের প্রোগ্রাম ছিল, পার্টির চেয়ারম্যানের বাসা রংপুরে ভাঙচুর করার প্রতিবাদে সারা বাংলাদেশে আমাদের আজকে এটা বিক্ষোভ হয়েছিল। তারই অংশ হিসেবে আমরা লালমনিরহাটে এটা উদযাপন করছি আজকে। কিন্তু খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা করলাম, অনুষ্ঠান করলাম, করে আমরা সবাই চলে গেলাম, অনুষ্ঠান শেষ করে চলে গেলাম। গভীর রাত্রে কে বা কারা সন্ত্রাসীরা, দুষ্কৃতিকারীরা, তারা পার্টি অফিসের জিনিসপত্র বাহির করে তারা এরকম করে পোড়া দিল। একটা দেশ তো কোনোদিন এরকমভাবে চলতে পারে না, একটা দেশ কোনোদিন এরকমভাবে তো চলতে পারে না। দেশের কোনো কমান্ড কন্ট্রোল নাই, কোনো চেইন অফ কমান্ড বলতে কিছু নাই, কারণ এইরকমভাবে তো কোনোদিন চলতে পারে না। দুষ্কৃতিকারীরা যদি এখানে ক্ষতি করতে আসে, বিরোধী দল অথবা বৈষম্য বিরোধী যারাই আসুক না কেন, কিন্তু তারা তো চুরি করে নিয়ে যেতে পারে না। পার্টি অফিসের কোনোদিন টিভি তো তারা এরকম করে চুরি করে নিয়ে যেতে পারে না। এটা কি মগের মূল্য হচ্ছে নাকি দেশটা? এরকম করে কোনো দিন দেশ চলতে পারে না। আমি মনে করি পুলিশ প্রশাসন আছে, কর্তৃপক্ষ এখানে আছে, প্রশাসন আছে। আমি মনে করি দ্রুতভাবে চিহ্নিত করে সন্ত্রাসী কারা জাতীয় পার্টির অফিসে আজকে এই গভীর রাত্রে ভাঙচুর করলো, অগ্নিসংযোগ করলো, তাদেরকে তারা আইনের আওতায় নিয়ে আসবে এবং এটার জন্য আমি ধিক্কার জানাচ্ছি। আমি দায়িত্ব
নেতা আছে এখানে।
ভাইয়ের নাম তাইলে হইতেছে রফিকুল ইসলাম রতন, জেলা পার্টি জাতীয় দপ্তর
দপ্তর সম্পাদক।
বলেন তো কি হয়েছে আপনাদের এই পার্টি অফিসে?
আসলে আমাদের এই পার্টি অফিসটা এইভাবে আগুন দিয়ে পুড়াবে, লুটপাট করবে জিনিসপত্র, এটা আমরা ভাবতেও পারি নাই। দল করতে গেলে হিংসা বিদ্বেষ থাকবে, কিন্তু একে অপরের ক্ষতি করে একজনের পার্টি অফিসের উপরে নির্মমভাবে হত্যা করা, মানে হত্যার জন্য এইভাবে আগুন ধরায় দিবে, লুটপাট করবে, এটা আসলে ভাবতেও মানবতার দিক থেকে অনেক কষ্ট লাগে। যে দল করবে, আপনারা আপনাদের দল করেন, আমরা আমাদের দল করব, কিন্তু এই শত্রুতা, মারামারি, রাহাজানি, এটা জাতীয় পার্টি পূর্বেও সাপোর্ট করে না, এখনও করে না। আমাদের দলে কোনো সন্ত্রাস নাই, আমাদের দলে কোনো মারামারি নাই, আমাদের দলে কোনো রাহাজানি নাই। আমাদের দল সত্যি একটা শান্তপ্রিয় দল। তো আমরা চাই সব দলে সমানভাবে এগিয়ে যাইতে, তো হিংসা বিদ্বেষ করে আমরা আগাইতে চাই না। আর এভাবে আমাদের দল পার্টি অফিসে আগুন লাগাই দেবে, সত্যি এটা একটা অমানবিকতার পরিচয়, এটা ভাবতেও পারি না।
ওকে, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
কি আপনার কোনো দলীয় পোস্ট আছে? হ্যাঁ, দলীয় তো পদের ইয়েটা বলেন।
হ্যাঁ ভাই, আপনার নাম এবং পদবিটা বলেন।
জি, আমি মনিরুজ্জামান মনির বলছি।
মানে জাতীয় পার্টি ভাঙার আধা ঘন্টা আগে খবর আসলো যে এই মুহূর্তে জাতীয় পার্টিতে হামলা হয়েছে বা অগ্নিসংযোগ হয়েছে। তা আমরা বিষয় দেখলাম যে পাশাপাশি আমরা অনেক দোকানদার মার্কেট আছে, যদি আগুনটা বীজাণু ছড়ায় তাহলে এখানে আরও হয়তো ক্ষয়ক্ষতির বেশি সম্ভাবনা হতে পারে। তো জাতীয় পার্টি অফিসে দেখা গেল যে ভেতরে মানে ভাঙচুর বা লুট, এটা আপনারাও দেখলেন বা সব কিছু দেখে এইটুকুই আমি দেখছি, আর তো বেশি কিছু জানি না।
ওকে, ঠিক আছে। হ্যাঁ ভাই, আর কেউ আছে?
ধুমের দেখা পাইছে।
আর একটু আগে আইলে তো ভাই ধুমা লাগতো না, আগুনে দেখতে পারতো। দেরি করে ফেলাইছে। আর একটু আগে।
সোফা টোফা
দুইটা।
হুম।
ছবি ছিল একটা, কিসের ছবি ছিল?
হ্যাঁ,
এই দেখো, এই দেখো সোফা একটা, এই সোফা দেখো, এই সোফা একটা, এই একটা আছে, এইখানে একটা সোফা ছিল, সোফাটা নিয়েছে।
সোফা একটা গেছে, সোফা টেবিল, টেবিল
আর যে চেয়ারে বসতো ওখানে একটা চেয়ার, চেয়ারটা নিয়ে গেছে। আর 10টা চেয়ার ছিল কাঠের, 10টা চেয়ার নিয়ে গেছে।
এইটা 10 টাকা উপরে
তার হ্যাঁ, এই টেবিল একটা নিয়ে গেছে, বড় একটা টেবিল নিয়ে গেছে।
মানে মোট কথা লুট।
কি টেবিল নিয়ে
টেবিল মোট তিনটে।
এরকম একটা সোফা ছিল আর একটা নিয়ে গেছে না?
হ্যাঁ।
এই দরজা ভেঙে দিছে না, তালা চাবি সহকারে।
ভিতর ভাঙছে, উপরে ভাঙছে।
চায় না রে বাবা।
কি কি ভয় কিসের?
দোকানদার জানে
না, আশপাশের দোকানদাররা দেয়নি।
এইভাবে লুট করে।
এরা ইয়ে ভাঙছে, ড্রয়ার, প্রত্যেকটা ড্রয়ার ভাঙছে, মনে করছে যেখানে স্বর্ণ অলংকার।
এই জমা টেলিফোন।
না, আমরা আসছি।
নাও।